সাগর সবই করবে পরে, ওহরে জীবন গুনায় গুনায় গেল রে, ওহরে জীবন গুনায় গুনায় গেল রে। আম্মা বাদ, সম্মানিত আজকের আসাম প্রদেশের কোচবিহার জেলার অন্তর্গত বাবা বসেন বসেন, অনেক মজার আলোচনা হবে, বসেন বাবা, বসেন বাবা, বসেন। মাশাআল্লাহ, ভালো লাগে মাশাআল্লাহ। কোচবিহার জেলার এই চিলাখানার কদমতলায় অবস্থিত হাফিজিয়া মাদ্রাসার উন্নতিকল্পে আয়োজিত এই ধর্মীয় সভার স্বনামধন্য যোগ্যতম শ্রদ্ধেয় সভাপতি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আকাশের তারকা সদৃশ দিগর উলামায়ে কেরাম, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ মুরব্বিয়ানে সমাজ, জাতির মেরুদণ্ড যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে বসে থাকা আমার অতি সম্মানিতা সরলা সবলা মা এবং বোনেরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আমি সকলের কাছে আবারও জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, আলোচনা শুরু করবার পূর্বেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি এই সন্ধিক্ষণে আমাদের সকলকেই এই জান্নাতি বাগানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। আমরা তার শানে কালিমাত শুকুর আদায় করে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। এই তো মাইক ভালো হচ্ছে এখন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তোর সঙ্গে শান্তির ধারা প্রবাহিত হোক গোটা বিশ্বের মানবতার প্রতীক, মানবতার মুক্তির দূত, মানবতার কান্ডারি সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামান নবিয়্যিন ইমামুল মুরসালিন শফিউল মুজনবিন মদিনার দোলাল মা আমিনার লাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলেই আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, ভূমিকা লম্বা না করে সরাসরি আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সর্বশেষ পারা অর্থাৎ 30তম পারা থেকে একটি ছোট্ট সূরা, যে সূরাটি কোরআনে কারীমের সর্বশেষ সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং আহাদিসে নববিয়া থেকে দুখানা হাদিসে শরীফা আপনাদের সামনে তিলাওয়াত করেছি। ইহার মাধ্যমে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সকলে জুড়ে সরে বলুন ইনশাআল্লাহ। আর একটু দিল ভরে মোহাব্বতের সহিত বলুন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আপনারা কি শয়তান দেখেছেন? মাইক আবার ড্যাম হয় কেন? মাইক চাঙ্গা রাখবেন। আপনারা কি শয়তান দেখেছেন? এই বক্সটা আর এই বক্সটা আমার কাছে যেন ঠিক থাকে, দুটো আওয়াজ, এই বক্সটা আর এই বক্সটা দুটো আওয়াজ যেন আসে। ভাই, আপনারা কি শয়তান দেখেছেন? এইভাবে জবাব দিলে আমার আলোচনা হবে না। আপনারা কি শয়তান দেখেছেন? আজকের আলোচনার মাধ্যম দিয়ে যদি আপনাদেরকে শয়তান দেখিয়ে দিই, আপনারা দেখবেন না? কারা কারা দেখবেন হাতটা তুলে দেখান। লিল্লাহে তাকবীর। মাঝে মাঝে কয়েকজন হাত উঠায় নাই, ওদের মনে হাত নাই মনে হয় নাকি? যারা হাত উঠায় নাই আল্লাহ এদের প্যারালাইসিস করে দাও না কি বলবো? একবার হাতটা সবাই তোলেন, লিল্লাহে তাকবীর।
বিলাই কেমনে গাছে উঠে, ঠেলাই পরে উঠে। তো মন নরম করে দিয়ে আজকের আলোচনা শুনবো। আলোচনার মাধ্যমে যেন এক ফোঁটা চোখের পানি মহান মনিবের দরবারে দিতে পারি, নিজের জীবনের গুনাহ যেন আজকের এই মেহফিলে বসে আল্লাহর কাছে মাফ করাতে পারি, এই মানুষে আমরা সকলে বসবো ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। যে সূরাটা আমি পাঠ করেছি সে সূরাটার নাম কি? আর একটু জোরে বলেন। সূরাটার নাম হচ্ছে সূরা নাস। সূরাটার নাম কি? সূরা নাস। এই সূরাটা কি কোরআনের ভিতরে আছে? আপনাদের দেশে যে কোরআন আছে এই কোরআনে কি আছে? আমাদের ওইদিকেরটাতে আছে, আপনাদেরটাতে? ও তাইলে একই ব্যাপারটা, কোরআন ভিন্ন ভিন্ন নয়, বোঝা গেল কোরআন একটাই। তো সূরাটার নাম হচ্ছে সূরা নাস। এই নাস শব্দটাকে তেলাওয়াত করলে, ভিতরে থাকুক সব রেখে দেন, আমার মোবাইলটাকে ভিতরে রাখতে বলছি এই পকেটে। এখন আর অন্য কোনো আলাপ হবে না ইনশাআল্লাহ, আলোচনা হবে। মাইক টেক সব ঠিক, বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই যে কোরআনে কারীমের যে সূরাটা তেলাওয়াত করলাম, সূরাটার নাম কি? যারা যারা জবাব দিলেন না তাদের মুখ দিয়ে আওয়াজ বের হয় না। এই যে আওয়াজটুকুন দিলেন, এই আওয়াজটা সরাসরি আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লাগে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তো কয়দিন পরে নির্বাচন শুরু হবে, তখন মুসলমান হাইরে ঘ্যাঙর ঘ্যাঙর করবে, পার্টি অফিসে যাবে, এক গ্লাস চায়ের প্লাস্টিকের কাপে একটু চা দিবে, বসে খাবে আর মনে করবো আমি কি কম বড় নেতা। আর ফিল্ডে বেরিয়ে ফ্লাকের ঝান্ডাতে আর কাঠি থাকে না, লাঠি থাকে, লাঠি। হাইরে মিছিল রে চলছে, হাইরে বাঙালি চলছে, মুসলমান চলছে। আহ, মনে হয় একবারে কত যে দিনের কাজ করতেছে। ওখানে গিয়ে মুসলমানের গালাটা ফাটে, আর যে আওয়াজ দিলে আল্লাহর কাছে সওয়াব হয়, জীবনের গুনাহ মাফ হয়, সেখানে মুসলমানের আওয়াজ বেরোয় না। তো জান্নাতের বাগানে অর্থাৎ কোরআন সুন্নাহর আলোচনার মেহফিলে যে আওয়াজগুলি দেওয়া হয়, আওয়াজগুলি সরাসরি আল্লাহর আরশে চলে যায়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু খালি তাই নয়, আওয়াজগুলি গিয়ে আল্লাহর আরশে ধাক্কা মারে, আল্লাহর আরশে কম্পন শুরু হয়। আল্লাহর আরশ ধারণকারী রহমতের ফেরেশতারা বলে, আল্লাহ তোমার আরশ এমন করে থরথর করে কাঁপছে, মনে হচ্ছে যেন তোমার আরশটা ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে। আল্লাহ তোমার আরশকে তুমি ঠান্ডা করো, নিস্তব্ধ হতে বলো।
আমার আল্লাহ বলবে, ফেরেশতারা রে, কেন কেন কি হয়েছে, কেন কম্পন করছে? ফেরেশতারা বলে, আল্লাহ তুমি তো ভালো জানো কেন কম্পন করছে। আরে আমি তো জানি, তবু তোদের মুখে শুনতে চাই। আল্লাহ কি বললেন? তোদের মুখে শুনতে চাই। ফেরেশতারা তখন বলে, আল্লাহ সেই কুচবিহার জেলার চিলাখানার ওই যে কদমতলা, ওই যে মাদ্রাসা প্রাঙ্গণে সকলেই বসে যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছে, ওই আওয়াজগুলি এসেই তোমার আরশে ধাক্কা মারতেছে। তখন আল্লাহরা জিজ্ঞাসা করে, ওরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যে বলে কেন বলে? আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে পানা চায়, জান্নাতের আশা করে, গুনাহের মাপ চায়। তখন আল্লাহ বলে, ওরা কি আমাকে দেখছে? কয় না, দেখে নাই। কয় যদি দেখতো, কয় সারা জীবন এমনটাই করতে থাকতো। আল্লাহ বলে, যেই যারা আমাকে দেখলো না, আমার হাবিবের কথা আমার কথা বিশ্বাস করে, তারা আমার জান্নাতি বাগানে বসে বসে আমার গুণগান গাচ্ছে, তাদের আওয়াজ আমার আরশে আসছে। ফেরেশতারা তোমরা তাকিয়ে থাকো। আবার আল্লাহ তখন আরশকে বলো, আরশ নিস্তব্ধ হয়ে যাও। আরশ থেকে আওয়াজ দিবে। আবার আরশ আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি এমনি আমার কম্পন বন্ধ করব না। আল্লাহ বলবে, কেন, কি হয়েছে বলো? আল্লাহ আরশ বলবে, আল্লাহ ওই জান্নাতি বাগানে বসে বসে যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আমাকে ধাক্কা মারছে বারবার, ওদের জীবনের গুনাহ মাফ না হওয়া পর্যন্ত আমার কম্পন বন্ধ হবে না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিলে ক্ষতি না লাভ? আর একটু জোরে বলেন, ক্ষতি না লাভ? আওয়াজ জোরে দেব না আসতে দেব? জোরে দেব। তো সূরা নাস, এই ছোট্ট একটা সূরা নিয়ে আজকে আলোচনা করব। এলোমেলো এই সেই করে এই মূল্যবান সময় আপনাদের এই গান টান গজল টজল গিয়েও নষ্ট করতে আমি পছন্দ করি না, এটা ঠিক নয়। বহুত মূল্যবান সময়। আমরা যে সভা করতে যাই, আমাদের এক একটা সেকেন্ড ওর উপর হিসাব করে মানুষ আমাদের টাকা দেয়। আমি যেমন কুচবিহার জেলাতে 10,000 12,000 টাকা আমাকে বেলবেল দেয় আসলে, এ নিশ্চিত। আরো বিভিন্ন জায়গায় 25,000 30,000 টাকা দেয়। এই মেহফিলে যদি 10,000 করে আমাকে টাকা দেয় আর 2 ঘন্টা যদি কথা বলি, তাহলে মিনিটের দাম কত?
নাই রে।
কথা ঠিক কিনা বলেন? এই মিনিট যদি আমি গজল গেয়ে হা হু করে কাটিয়ে দেই, তাহলে আপনাদের টাকাটা বেকার যাবে না?
এ দাদা কি হলো, খুলতেছো কেন?
বেকার যাবে কিনা বলেন? সুতরাং একটু ধৈর্য সহকারে শুনবেন, একটু এদিক সেদিক কথা বলবো না, একবারে কোরআন সুন্নাহর উপরে আলোচনা করবো।
হয় না, তাহলে স্ট্যান্ডটা রাখো, স্ট্যান্ডটা রাখো। আমার কাছে স্ট্যান্ড নাই ভালো উঁচা।
বলুন ইনশাআল্লাহ।
স্ট্যান্ডটা রাখো, স্ট্যান্ডটা রাখো।
আর একটু জোরে বলুন ইনশাআল্লাহ।
ভাড়া
তো বলছিলাম, এই একটা সূরা থেকে আলোচনা করছি।
আর চলবো না, হিন্দি লাগাই দিব।
কোরআন কারীমের এই ছোট্ট সূরা, এর মধ্যে আমার আল্লাহ কি বলেছেন? এই সূরাটা নামকরণ করা হয়েছে সূরা নাস। কেন এই